150 টাকায় লিকুইড বক্স, 150 টাকায় পুশ শাওয়ার পাওয়া যায় এখানে।
জি,
এই সেলফ 150 টাকা, 700 টাকায় সিঙ্ক পাওয়া যায়।
অনলি 150, 700-তে। জি, পাওয়া যাবে,
মানে হাই কমোড 7000 টাকা। মানুষ দেখার সাথে সাথে ওপেন হয়ে যাবে, আবার যখন মানুষ চলে আসবে তখন আবার বসে যাবে।
ওপেন হয়ে যাবে। আবার
5000 টাকায় ক্যাবিনেট বেসিন। বাংলাদেশের বিভিন্ন দোকানে দেখি ইম্পেরিয়াল, এটা আপনাদের ব্র্যান্ড নিজস্ব।
জি, আমাদের ব্র্যান্ড। জি
দেখেন অনেকে দেখা যায় অজু করতে প্রবলেম হয় ফ্ল্যাটের ভিতরে, এই ধরনের একটা বেসিন থাকলে কিন্তু আপনি ইজিতে অজুটা সেরে নিতে পারবেন। কলটা সেন্সর, মানে কলের নিচে হাত গেলে অটোমেটিক পানি বের হবে, আবার হাত সরায় ফেলবো পানি বন্ধ হয়ে যাবে।
জি, হাত দিলে অটোমেটিক পানি আসবে।
এটা কি ভাই?
এটাও বেসিন।
এটাও বেসিন?
জি, এটাও বেসিন।
আচ্ছা আচ্ছা, এটা কি তামার?
জি, তামা, এটা তামা, পুরোটাই তামার।
পুরোটা তামা। এটা হচ্ছে একটা ক্যাবিনেট বেসিন, উপরে টপ দেওয়া আছে, এটার সাথে কিন্তু এলইডি মিরর সহ।
এটার সাথে মিরর আছে, এলইডি মিরর।
একটা টয়লেটে একটা শাওয়ার বসায় দিলে আর কিছু লাগবে না।
এটা যেমন আর কিছু লাগবে না।
এটা হচ্ছে কোমরের জন্য পানি, এটা হচ্ছে বুকের জন্য, এটা হচ্ছে ফুল বডি।
জি, বুক, আর এটা হচ্ছে ফুল বডি। Full body.
আমরা ডাইরেক্ট সরাসরি মাল ইম্পোর্ট করে থাকি। চিটাগাংয়ে আমাদের শোরুম এখানে আনি এবং আমাদের বেশিরভাগ মাল ঢাকাতে আমরা এই শোরুমে চলে যাই।
চলে যাবে,
ভালো উন্নত মানের মাল এখানে আমরা পাইকারি এবং হোলসেল দুটোটাই আমরা সেল করি। আমাদের মানে মাল পছন্দ হয় তাহলে আমরা এই সুযোগ পেলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল সারা বাংলাদেশে মাল আমরা পৌঁছে দিতে পারবো।
সারা বাংলাদেশে পাঠান। অনেক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি চট্টগ্রাম জুবলি রোড এনায়েত বাজার মোড়েই আয়শা এন্টারপ্রাইজ থেকে। ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি ইম্পোর্টারের কাছ থেকে স্যানিটারি আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আপনাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট। ব্যাপার হচ্ছে, আপনারা অনেকেই জানেন যে বন্দরনগরী চট্টগ্রাম হচ্ছে বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ধরনের ব্যবসায়িক আইটেম কিন্তু চট্টগ্রাম বন্দরে আসে, এখান থেকে সারা বাংলাদেশে যায়। আজ আমি যে প্রতিষ্ঠানে দাঁড়িয়ে আছি আয়শা এন্টারপ্রাইজ, ওনারা সরাসরি চায়না থেকে স্যানিটারির যত ধরনের আইটেম আছে সব আইটেমগুলো এখানে নিয়ে এসে স্টক করে এবং এখান থেকে সারা বাংলাদেশে যায়। ওনাদের ঢাকাতে অনেক শাখা আছে। আমার সাথে আজকে কথা বলবেন হলো ইসমাইল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
একটু ভিতরে চলে যাব, আপনার সাথে অবশ্যই বিস্তারিত কথা বলবো।
জি আছে।
আচ্ছা ইসমাইল ভাই, এই যে চট্টগ্রামে আপনাদের এই ব্যবসা প্রতিষ্ঠান, এই ব্যবসা প্রতিষ্ঠানের কতদিন যাবত আপনারা পরিচালনা করেন, বয়স কত ব্যবসা প্রতিষ্ঠানের?
এই ব্যবসার মিনিমাম 20 বছর।
মিনিমাম 20 বছর ধরে আপনারা এই বিজনেস, মানে এই প্রতিষ্ঠানটা আপনারা পরিচালনা করতেছেন। আমি যে বিষয়টা ক্লিয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, অনেকেই ভাবে যে আসলে ঢাকা শহরটাই হলো মূলত বাণিজ্যিক কেন্দ্র আর কি, যে সব আইটেম এখানেই পাওয়া যায়, রিজনেবলে পাওয়া যায়। কিন্তু আসলে বন্দরনগরী চট্টগ্রামে যে আসলে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পণ্যগুলো এসে এখানে আনলোড হয়, এখান থেকে সারা বাংলাদেশে যায়।
জি,
এখন আপনারা যে আইটেমগুলো দেখাচ্ছেন, এই আইটেমগুলোকে আপনার অন্য জায়গার তুলনায় এখানে একটু রিজনেবল প্রাইসে পাওয়া যাবে কিনা?
অবশ্যই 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 অবশ্যই।
রিজনেবল পাওয়া যাবে। আপনাদের নিজস্ব ব্র্যান্ডটা কি?
আমাদের নিজস্ব ব্র্যান্ড হচ্ছে ইম্পেরিয়াল এবং ওয়েড স্টাইল।
আচ্ছা, ইম্পেরিয়াল।
জি
এই যে আমরা যে বাংলাদেশের বিভিন্ন দোকানে দেখি ইম্পেরিয়াল, এটা আপনাদের ব্র্যান্ড নিজস্ব?
জি, আমাদের ব্র্যান্ড। জি, নিজস্ব ব্র্যান্ড।
চায়না থেকে আপনারা নিয়ে আসেন,
জি, সরাসরি চায়না থেকে আমরা নিজেরা ইম্পোর্ট করি।
ইম্পোর্ট করে সারা বাংলাদেশে আপনারা সেল করেন।
জি,
বুঝতে পেরেছি। আচ্ছা, এই দোকানে আসার একটু অ্যাড্রেসটা বলে দেন।
দোকান আসা হচ্ছে চট্টগ্রাম এনায়েত বাজার মোড়, আয়শা এন্টারপ্রাইজ। মাটা দোকানের অপোজিট বললে যে কোনো ইয়া করবে,
আচ্ছা, এখন অনেকে আছে আসতে পারবে না, তাদের কাছে আসলে কিভাবে পৌঁছাবেন আপনারা? কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে?
কুরিয়ার মাধ্যমে দিতে হবে সারা বাংলাদেশ।
আপনারা কি অলরেডি কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন?
জি জি, আমরা দিচ্ছি, সারা দিচ্ছি।
সারা বাংলাদেশে দিচ্ছেন? আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। তো দেখতে পাচ্ছি আপনার এখানে আইটেম আছে, এখানে টপ দেখতে পাচ্ছি, হাই কমোড দেখতে পাচ্ছি, বিভিন্ন স্টাইলের কল দেখতে পাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছি ড্রাম বেসিন রয়েছে। আমি অনেক আইটেম দেখতে পাচ্ছি। এখন সব তো আসলে ডিটেলস বললে অনেক সময়ের ব্যাপার। কোন আইটেমটা দিয়ে আপনি শুরু করবেন আজকে?
টপ দিয়ে শুরু করি।
আমরা টপ দিয়ে শুরু করি। আচ্ছা আচ্ছা, এগুলো টপ,
এগুলো হচ্ছে টপ, এগুলো হচ্ছে সিরামিকগুলো হচ্ছে A grade ceramic, A grade ceramic, 100% A grade.
A grade ceramic দিয়ে তৈরি টপ। আচ্ছা আচ্ছা, আপনাদের ওকে, এই টপগুলোর স্টার্টিং প্রাইস কত আপনাদের এখানে?
আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে 7,000 টাকা থেকে শুরু।
7,000 টাকায় টপ, এ গ্রেডটা।
জি, 7,000। জি, এ গ্রেডের আবার এ গ্রেড 7,000 টাকা থেকে।
আচ্ছা আচ্ছা, এ গ্রেডটা, হ্যাঁ। আর এগুলো
এগুলা 9,000 টাকা।
9,000 টাকা।
জি,
আচ্ছা, এগুলো আপনাদের স্টার্টিং প্রাইস কত আপনিতে?
স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 6,500 থেকে শুরু।
6,500 থেকে
6,500 থেকে শুরু করে আপনার 12,000, 14,000, 15,000।
টাকা পর্যন্ত টপ বেসিন আছে, দেখতে পাচ্ছেন এগুলো হলো টপ বেসিন।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত?
এটা 5,500 টাকা।
5, বললেন যে স্টার্টিং প্রাইস 6,000, 6,500।
এর থেকে আরো, এটা হচ্ছে এ গ্রেডের সিরামিক, এই জন্য
এ গ্রেডের সিরামিক্স একদম সর্বনিম্ন কত টাকা দামের আছে?
5,500 টাকা।
5,500 টাকা। আচ্ছা, এ হলো আপনার টপ বেসিন। এরপরে যে হাই কমোড দেখতে পাচ্ছি, হাই কমোডের স্টার্টিং প্রাইস কত?
হাই কমোড স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 7,000 থেকে শুরু করে, 7,000 টাকা শুরু করে আপনার 40,000, 50,000।
7,000 টাকায়।
যেমন নাকি সেন্সর আছে, এটা হচ্ছে সেন্সর, সামনে সামনে গেলে অটোমেটিক এটা অন হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা, এটা হচ্ছে ইম্পেরিয়াল, আপনারা নিজেরা চায়না থেকে নিয়ে আসছেন।
জি, এটা ইম্পেরিয়াল আমার। জি, চায়না।
আচ্ছা আচ্ছা, এটা কি হাই, এই কি বলে হাইড্রোলিক কিনা?
সেন্সর, সেন্সর হাইড্রোলিক, অবশ্যই হাইড্রোলিক। এটা হচ্ছে সেন্সর, এটা অটোমেটিক খুলবে।
আচ্ছা আচ্ছা, কারেন্টের লাইনে চলবে।
জি, কারেন্টের লাইনে চলবে। কারেন্ট করলে আপনি সামনে এদিকে গেলে অটোমেটিক এটা উঠে যাবে,
ভিতরে তার আছে। আচ্ছা, এই কমোডটা মানুষ দেখার সাথে সাথে ওপেন হয়ে যাবে, আবার যখন মানুষ চলে আসবে তখন আবার বসে যাবে, আগের মতো হয়ে যাবে, রাইট?
ওপেন হয়ে যাবে, সাথে সাথে আবার বসে যাবে। এটা এমনকি নিজে নিজে ক্লিন করে দিবে আবার।
ও, ওয়াশও সে করবে, ফ্ল্যাশও সে করবে, মানে এখানে পানি ধরতেই হবে না।
হ্যাঁ, ফ্রেশ করে দিবে। জি, রিমোট আছে, রিমোট আপনি চাইলে রিমোট ইউজ করতে পারবেন, এটাতে
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখানে পানির কোনো ছোঁয়া নাই। আচ্ছা, আপনি জাস্ট টয়লেটে যাবেন, কাজ সেরে চলে আসবেন, বাদ বাকি কাজ ও করবে।
করে দিবে।
আচ্ছা, বুঝতে পারছি। আপনাদের এই কমোডের স্টার্টিং প্রাইসটা কত বললেন?
কমর 7,000 টাকা থেকে শুরু করে আপনার 40-50 পর্যন্ত আছে।
হুম হুম, মানে হাই কমোড 7,000 টাকা। আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে আমরা একটু এগুলো দেখবো। আচ্ছা আচ্ছা, এটা কি বেসিন? কতটা প্রিমিয়াম?
এটা হচ্ছে যে স্টোন বেসিন আমরা বলি এটাকে। এটা হচ্ছে যে ছোটো ছোটো দানা দানা দিয়ে করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, স্টোন বেসিন নাকি? এগুলো কেমন প্রাইস?
এগুলো 20,000 টাকা।
20,000 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এটার সাথে আবার আপনার মিরর আছে এই স্টাইলের মধ্যে, ডিম মিরর সহ।
ও এটার সাথে মিরর সহই প্রাইস। আচ্ছা আচ্ছা, আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে স্টোন পাথর, ছোট ছোট পাথর, ছোট ছোট এগুলো দিয়ে আমরা স্টোন বেসিন বলি।
স্টোন পাথর। হুম হুম হুম, এগুলোকে কি বলেন আপনারা? স্টোন বেসিন। আচ্ছা, এগুলো হচ্ছে আপনার স্টোন বেসিন দেখতে পাচ্ছেন।
এগুলো মিরর সহ।
ওকে, এগুলো হচ্ছে স্টোন বেসিন। এই যে এই একটা মডেল, এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এই দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন এই বেসিনটা দেখেন কতটা সুন্দর। এগুলোর এই কলগুলো তো আবার আলাদা নাকি?
জি, কলগুলো আলাদা হবে, অবশ্যই গ্যারান্টি আছে।
এই কলগুলোর কি গ্যারান্টি আছে?
আমরা 5 বছরের গ্যারান্টি দিই।
কতদিনের? 5 বছর।
জি, 5 বছর গ্যারান্টি দিব।
5 বছরের আগে যদি কালার চলে যায় ফেরত?
আমাদের ফেরত,
মানে এই কলের 5 বছর আগে কালার চলে গেলেই ফেরত।
এইটা ফেরত হবে। জি,
ওকে, বুঝতে পেরেছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্টোন বেসিন। ওকে, এটা কি ক্যাবিনেট?
এটা হচ্ছে ক্যাবিনেট, এটা হচ্ছে এলইডি গ্লাস লাইট জ্বলবে, এখানে বক্স, এটাতে লাইট জ্বলবে, প্লাস আপনার ভিতরে ভিতরে লাইটিং।
আচ্ছা, হুম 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 হুম, বুঝতে পারছি। ক্যাবিনেট বেসিং এর স্টার্টিং প্রাইসটা কত?
ক্যাবিনেট হচ্ছে যে আপনার 20,000 থেকে শুরু।
ওকে, তবে এটা হচ্ছে ক্যাবিনেট বেসিন।
জি জি, ক্যাবিনেট
আচ্ছা, কল কি ক্যাবিনেটের সাথে থাকে?
না, ক্যাবিনেটের সাথে অনেকে যদি বলে হয় তাহলে আমরা দিতে পারি।
দিয়ে দেন, আর না বললে এটার সাথে মূলত নাই।
জি, না না নাই,
আচ্ছা আচ্ছা, ক্যাবিনেট বেসিনের সাথে কিন্তু আপনি কলটা পাবেন না। অনেকে ভিডিওতে দেখে বলবেন যে ভাই আমি তো কল দেখছি, কলটা দেন।
না না,
যে প্রাইসটা বলা হচ্ছে এটা কিন্তু কল বাদ দিয়ে, আপনি যদি কলটা নেন এক্সট্রা একটা চার্জ দিতে হবে।
কল পাবেন। জি, 100।
আচ্ছা, ক্যাবিনেট প্রাইস, ক্যাবিনেট বেসিনের স্টার্টিং প্রাইসটা কত?
স্টার্টিং প্রাইস হচ্ছে 5,000 থেকে শুরু করে আপনার 40,000, 50,000, 60,000 টাকা।
হুম হুম, মানে
যেটা যত এক্সপেন্সিভ তত একটু
আচ্ছা, 5,000 টাকায় ক্যাবিনেট বেসিন পাওয়া যায় আপনার এখানে।
পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, এরপরে যদি দেখে আরেকটা দেখাই, ওয়াও কতটা কিউট বেসিন। অবশ্যই এটা ইন্ট্রোতে থাকবে।
এটা হচ্ছে গরম ঠান্ডা দুটোটাই হবে।
মানে এটা হচ্ছে গরম, এটা হচ্ছে ঠান্ডা।
হ্যাঁ, এটা জি
মানে এটা দিবেন গরম আসবে, এটা দিবেন ঠান্ডা আসবে।
জি
কত কিউট দেখেন। এটা কিন্তু একটা ক্যাবিনেট বেসিন, এটার সাথে তো আয়না আছে নাকি?
জি, সেম মতো আয়না হবে।
আয়না হবে, রাইট। এটা হচ্ছে ড্রাম বেসিন নাকি?
জি
আচ্ছা, এটা ডান বাম নাকি? এদিকে গরম এদিকে ঠান্ডা।
জি, ডান বাম অন, ডান বাম, এই তো এদিকে এটা।
পানিটা কি এবার ছড়ায় পড়বে? এদিক দিয়ে পানিটা পড়বে না?
জি
অনেক স্টাইলিশ।
জি,
এটা ড্রাম বেসিনের দাম আলাদা, এটার দাম আলাদা নাকি?
আলাদা, জি জি আলাদা।
ওকে, বুঝতে পেরেছি। তো বিভিন্ন স্টাইলের ড্রাম বেসিন আছে। এটা হচ্ছে অজু বেসিন। দেখেন অনেকে দেখা যায় অজু করতে প্রবলেম হয় ফ্ল্যাটের ভিতরে, এই ধরনের একটা বেসিন থাকলে কিন্তু আপনি ইজিতে অজুটা সেরে নিতে পারবেন।
দিতে পারেন।
আচ্ছা, এই পাশ থেকে আমরা কিছু ড্রাম বেসিং এর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। আচ্ছা ভাই, ড্রাম বেসিং এর আপনাদের এখানে স্টার্টিং প্রাইস কত?
ড্রাম বেসিনের স্টার্টিং প্রাইস হচ্ছে আপনার 5.5 থেকে শুরু করে একদম 20,000, 25,000, 30,000, যেটা যত এক্সপেন্সিভ হয়।
হুম হুম, ওইরকম প্রাইস আছে। আচ্ছা, আপনারা স্ক্রিনশট দিয়ে যেন অর্ডার দিতে পারেন, এই জন্য আমি ভিউটার দেখাই দিচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
দেখতে পাচ্ছেন এই একটা ডিজাইন একটু সিম্পলের মধ্যে দেখেন, এটার সাথে কিন্তু আপনি কলটা এক্সট্রা নিতে হবে।
এটা আবার সেন্সর, এটা সেন্সর, জি, হাত দিলে অটোমেটিক পানি আসবে, পানি বন্ধ হবে।
কলটা সেন্সর, মানে কলের নিচে হাত গেলে অটোমেটিক পানি বের হবে, আবার হাত সরায় ফেলবো পানি বন্ধ হয়ে যাবে। চমৎকার। এই কলটার দাম কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 2500 টাকা।
2500 টাকা। গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
গ্যারান্টি ওয়ারেন্টি আছে, 1 বছরের মধ্যে নষ্ট হলে এটা আমরা ইয়া করে ঠিক করে দেবো।
আচ্ছা, মানে এক বছরে নষ্ট হলে ফেরত, আপনার ঠিক করে দিতে না পারলে ফেরত হবে আর কি।
জি, ফেরত হবে।
আচ্ছা দেখেন এই কলটা হচ্ছে আপনি কলের নিচে হাত দিবেন পানি আসবে, হাত সরায় ফেলবেন পানি অফ হয়ে যাবে। চমৎকার। এটা কি ইলেকট্রিক নাকি অটো?
এটা হচ্ছে এসিডিসি, মানে আপনার ব্যাটারি দিয়ে চলবে, কারেন্ট দিয়ে চলবে, দুটোটা তাও চলবে, রিচার্জ।
কারেন্ট, ধরেন কারেন্ট নেই তাও চলবে। আচ্ছা, রিচার্জেবল, ফাইন, বুঝতে পেরেছি। আচ্ছা, আর এই বেসিনটার প্রাইস কেমন হতে পারে? ড্রাম বেসিন
এটা হচ্ছে যে আপনার 15,000 টাকা।
15,000 টাকা, 5,000 টাকা থেকে শুরু। দেখতে পাচ্ছি এটাও কি কল?
এটা মূলত কল না, এটা হচ্ছে সিঙ্কের। এটা আপনার গ্লাস ক্লিনার বলি আমরা, এরকম গ্লাস দিয়ে পানি স্প্রে করবে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা পুশ করলে এখানে পানি স্প্রে করবে। আচ্ছা আচ্ছা, রাইট। আপনি যদি এখানে গ্লাস দিয়ে যদি চাপ দেন, প্রেসার দেন, তখন এই ছোট ছিদ্র দিয়ে পানি স্প্রে করবে এবং গ্লাসটা ওয়াশ হবে।
জি জি,
আচ্ছা, বুঝতে পেরেছি। চমৎকার। এটা কিচেন সিঙ্কে ব্যবহার করে।
এটা কিচেনের জন্য সিঙ্কের।
দেখেন এটা এখানে জাস্ট লাগিয়ে রেখেছে, আপনি চাইলে এক্সট্রা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এই যে আরেকটা ড্রাম বেসিন দেখতে পাচ্ছেন। ওয়াও, এই ড্রাম বেসিনটা কিন্তু অনেক সুন্দর। দেখেন এই দেখতে পাচ্ছেন এই যে আরেকটা। এগুলোর আসলে ম্যাটেরিয়ালসটা কি?
এটা হচ্ছে সিরামিক, সিরামিক marble colour.
সিরামিক, Marble colour দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। এগুলোর তো কালারের গ্যারান্টি আছে, রাইট।
গ্যারান্টি আছে, 100% কালার গ্যারান্টি আছে,
ধরেন এরকম একটা বেসিন ধরেন কোনো ভাই পঞ্চগড় থেকে অর্ডার দিল, ধরেন তার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত যদি ভেঙে ফেটে যায়, এর দায় দায়িত্ব আপনাদের।
দেওয়া যাবে। এটা আমাদের রিস্ক, এটা আমাদের
মানে এই বেসিন হাতে পৌঁছানোর আগে ভেঙে যাক ফেটে যাক, দায়িত্ব আপনার। সে ইনটেক বুঝে পাবে, তারপর টাকা পেড করবে।
টাকা দিবে।
ওকে, তো ভিউয়ার্স, এই যে এই বেসিনগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করেন, আপনার হাতে পৌঁছানোর আগ পর্যন্ত যদি ভেঙে ফেটে যায়, দায়িত্ব কিন্তু সম্পূর্ণ ওনার।
জি,
ওকে, এরপরে আমরা আরো কিছু বেসিন দেখা দিচ্ছি। দেখেন এগুলো দেখা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন।
এটার সাথে আপনার মিরর হবে, এই ডিজাইনের মধ্যে সেম মিরর হবে।
এই বেসিনটার সাথে মিরর হবে, মিরর সহ প্যাকেজ।
জি, মিরর সব প্যাকেজ।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাতে বাজে, খুবই সুন্দর। দেখতে পাচ্ছেন ইনসাইডটা স্মুথ, কিন্তু আউটসাইড কিন্তু আপনার এই তো ডট ডট টাইপের এমবস করা, রাইট, খুবই সুন্দর।
জি, এমবোস করা, এমবোস।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরো তিনটা ড্রাম বেসিন রয়েছে।
জি, এগুলো তো আরো কালার আছে, কালার চাইলে কালার যদি বলে কালার আছে কিনা, তাহলে আমরা হোয়াটসঅ্যাপে কালার ইয়া করতে পারবো।
হুম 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 আচ্ছা, ড্রাম বেসিন এর স্টার্টিং প্রাইস কত বললেন?
আপনার 5.5 থেকে শুরু করে।
আচ্ছা, মানে 5500 টাকায় ড্রাম বেসিন বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পাঠান।
জি জি, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর যেটা বললেন হাই কমোড হচ্ছে মাত্র 7000 টাকা, 7000 টাকা হাই কমোড পাওয়া যায়।
7,000 টাকা হাই কমোড। জি,
আর আমি যদি বলি যে এই ক্যাবিনেট বেসিন কত করে?
ক্যাবিনেট বেসিন আপনার 7.5, 7.5 থেকে শুরু করে পারবেন, মোটামুটি ভালো কোয়ালিটি হলে 7.5 থেকে পাবেন, আর
আচ্ছা, মানে আচ্ছা 7500 টাকায় ক্যাবিনেট বেসিন পাওয়া যায়।
পাওয়া যাবে।
আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি। এরপর আমরা কিছু কলের কালেকশন দেখি নাকি? আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আপনার বিভিন্ন স্টাইলের কল।
জি,
আচ্ছা, এগুলো কি মিক্সচার,
মিক্সচার, এগুলো সবগুলা মিক্সচার।
মানে hot and cool?
G, hot and cold.
দেখতে পাচ্ছেন এটা হলো হট এন্ড কুল, পানিটা এখান থেকে কিন্তু বের হবে, ঠিক আছে, এখান থেকে পানিটা বের হবে, হট এন্ড কুল। দেখতে পাচ্ছেন এগুলো বিভিন্ন প্রাইসের। আসলে আমি যদি এখন একটা একটা করে প্রাইস বলতে যাই সারাদিনও ভিডিও শেষ করতে পারবো না।
জি,
আপনাদের এখানে কলের মূলত স্টার্টিং প্রাইসটা কত?
মিক্সচার যেটা মিক্সচার,
কলের স্টার্টিং প্রাইস যেটা মিক্সচার, এটা আপনার 850 থেকে শুরু করে মিক্সচার,
না 850 টাকায় মিক্সচার কল। আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। ওকে, আর এগুলো সর্বোচ্চ কত প্রাইস পর্যন্ত আছে?
এগুলো মিক্সচার 7000, 8000, 8000।
7000 8000 টাকা পর্যন্ত আছে।
জি
ওকে, বুঝতে পেরেছি। আচ্ছা, এটাও কি কল?
জি, এটাও মিক্সচার, এটাও গরম, এটা এদিক থেকে উঠে এদিকে আসে, মানে জি জি
ওয়াও, মানে এই ভিতর থেকে পানিটা উঠবে, উঠে এখান থেকে পড়বে ঝর্ণার মতো। চমৎকার। এটাও কল নাকি?
জি, ওটাও কল।
অনেক সুন্দর সুন্দর কল আছে, দেখতে পাচ্ছেন। এটাও কল, অনেক নাইস নাইস কল আছে। এগুলো হচ্ছে কি রিং টাওয়াল, এই দেখতে পাচ্ছেন অনেক স্টাইলের কিন্তু রিং টাওয়াল আছে।
জি, রিং টাওয়ার।
মানে বাড়ি নির্মাণের পরে যত ধরনের স্যানিটারি আইটেমের প্রয়োজন সব আপনাদের দোকানে পাওয়া যায়।
জি, সব পাবেন, সব A to Z আছে।
রাইট, একদম A to Z। রাইট, হ্যাঁ, এই যে সেলফ গুলা, এটা তো সেলফ নাকি?
জি, সেলফ।
সেলফের স্টার্টিং প্রাইসটা কত?
সেলফের স্টার্টিং প্রাইস আপনার 150 থেকে শুরু করে।
সেলফের স্টার্টিং প্রাইস কত বললেন ভাই?
সেলফ আমাদের 150 থেকে শুরু করে আরও ভালো কোয়ালিটিও আছে, 2000 টাকা, 2200 টাকা এরকম আছে।
আচ্ছা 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 আচ্ছা, মানে এই সেলফ 150 টাকা, 150 টাকায় সেলফ পাওয়া যায়, মানে শুধুমাত্র পাইকারি।
অনলি 150 টাকা। জি জি, পাইকারি।
মানে সর্বনিম্ন আপনাকে দেখা যায় একসাথে 20-25 পিস নিতে হবে, মানে এক দুই পিস তার আপনারা বিক্রি করেন না।
জি, না না,
আচ্ছা, মাত্র 150 টাকা কিন্তু আপনারা সেলফ নিতে পারবেন।
50 টাকা,
এর বাইরে এখানে কিন্তু এসএস এর সেলফ আছে, বিভিন্ন প্রাইজের সেলফ আছে। সেলফের সর্বোচ্চ প্রাইস কত পর্যন্ত আছে আপনার এখানে?
সর্বোচ্চ 2000 টাকা।
2000 টাকা পর্যন্ত আছে বিভিন্ন প্রাইসের। ওকে, এরপরে পুশ শাওয়ার এগুলো নাকি দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আপনার পুশ শাওয়ার, হিউজ আপনার ডিজাইনের কিন্তু পুশ শাওয়ার আছে।
জি,
পুশ শাওয়ারের শুরু কত প্রাইস?
শুরু 150 থেকে শুরু।
150 টাকার সাথে কি ফিতাটা থাকে, ইয়াটা থাকে, এটা সহ না?
জি, থাকবে থাকবে। জি, থাকবে।
মানে 150 টাকায় পুশ শাওয়ার পাওয়া যায় এখানে, দেখেন এত রিজনেবল প্রাইস। ওকে, এরপরে যদি আমি এগুলো দেখাই, এটা হচ্ছে আপনার শাওয়ার নাকি Shower box.
শাওয়ার বক্স। জি,
আচ্ছা, এটার সাথে আসলে কি কি থাকবে? এগুলা সিঙ্গেল সিঙ্গেল নিতে চাই,
এটার সাথে হ্যান্ড শাওয়ার থাকবে।
একটা হ্যান্ড শাওয়ার থাকবে।
জি, নিচে এটা যদি বসে আর কিছু লাগবে না, প্রয়োজন নাই।
আর এটা কি, এই সাইডটা কি? আচ্ছা, মানে একটা
এখানে দেখা যাচ্ছে না, এদিকে এটা, হ্যাঁ, এটা দেখা, এটা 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 দেখুন, এটা
টয়লেটে একটা শাওয়ার বসায় দিলে আর কিছু লাগবে না।
আর কিছু লাগবে না। হ্যান্ড শাওয়ার, এটা হচ্ছে হ্যান্ড শাওয়ার, এটা হচ্ছে বিগ কক বালতির কল।
একটু আমাকে বলেন তো। হ্যান্ড শাওয়ার, আচ্ছা বালতির কল,
হ্যাঁ, অনেকে কোমর পর্যন্ত ইয়া করবে, তাহলে কোমর পর্যন্ত হলে কোমর, বুক হলে বুক।
হ্যাঁ মানে হ্যাঁ, এটা হচ্ছে কোমরের জন্য পানি, এটা হচ্ছে বুকের জন্য, এটা হচ্ছে ফুল বডি।
জি, বুক, আর এটা হচ্ছে ফুল বডি, Full body. জি, সবগুলো মেনটেন্যান্স এখানে আছে, এখানে চিহ্ন দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, রাইট। মানে অনেকে চায় যে সে মাজা সমান ওয়াশ করবে, সেক্ষেত্রে এটা।
জি জি, এটাই।
কেউ যদি চায় যে আমি মাথাটা ভেজাবো না, শুধু বুক সমান ভেজাবো, তার জন্য এটা।
জি, জি, এটাই।
আর এটা হচ্ছে ফুল বডি। আচ্ছা, আর এটা কি কন্ট্রোল?
জি, ফুল বডি। এটা হচ্ছে কন্ট্রোল, আপনি কোনটা ইউজ করবেন এখানে চিহ্ন দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে
ও, আমি যদি এটা ইউজ করি তাহলে এটা। আচ্ছা, এরপরে বুক সমান এটা, আর ফুল বডি হচ্ছে এটা নাকি?
ফুল বডি। জি, আর এটা হচ্ছে hot and cool mixer,
বুঝতে পেরেছি। আর এটা কি hot and cool? Hot and cool কি সবগুলা দিয়ে এবার হবে?
সবগুলা দিয়ে আসবে, সবগুলা দিয়ে আসবে।
ধরো আমি বামে দিয়ে দিলাম, সবগুলা থেকে গরম বের হবে।
জি,
আমি ডানে দিয়ে দিলাম, সবগুলা থেকে।
ঠান্ডা আসবে।
আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটি শাওয়ার বক্স নাকি?
জি,
ওকে, এগুলোর প্রাইস শুরু কত থেকে আসলে?
এটার প্রাইস আপনার 9000 থেকে শুরু করে
9000 থেকে শুরু, বিভিন্ন প্রাইজের আছে, বুঝতে পেরেছি।
বিভিন্ন প্রাইসের আছে।
ওকে, এরপরে আমরা যদি একটু এই পাশটা দেখাই, দেখেন হিউজ কলের কালেকশন আছে, অনেক ধরনের অনেক স্টাইলের কিন্তু কল আছে।
সিঙ্গেল সিঙ্গেল পিলার, সিঙ্গেল সিঙ্গেল হল এগুলো।
সিঙ্গেল,
এগুলো মিক্সার, এগুলো মিক্সার, এগুলো হচ্ছে সিঙ্গেল।
আচ্ছা আচ্ছা, এগুলো মিক্সার।
জি,
আচ্ছা, এগুলো হলো মিক্সচার, আর এগুলো হচ্ছে সব সিঙ্গেল কল, শুধুমাত্র ঠান্ডা, মানে রেগুলার পানি আর কি।
সিঙ্গেল অনলি ঠান্ডা, ঠান্ডা। জি,
আচ্ছা, এই কালারগুলোর কি গ্যারান্টি আছে?
আছে আছে, কালার গ্যারান্টি আছে,
হ্যাঁ, কালার গ্যারান্টি আছে। ওকে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব সিঙ্গেল কল। আপনারা যারা একটু স্টাইলিশ কল নিতে চাচ্ছেন আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন।
ভিতরে যাও, ভিতরে কি আছে,
অনেকে আছে যে বিজনেসের জন্য নিতে চায়, তাদের জন্য কিছু নিতে পারবে?
নিতে পারবে, নিতে পারবে।
ভিতরে আর কি আছে জানো?
আচ্ছা,
কি মাল আছে দেখো না,
তাই
ওকে,
ডাবল লিন দেখো, ডাবল লিন দেখো না।
এগুলো হচ্ছে আপনার তাওয়াল রিং। এটা কি
এটা হচ্ছে টাওয়ার লেক।
Towel ring?
জি,
আচ্ছা, এগুলো হচ্ছে তাওয়াল রিং। আর এগুলো কি ক্যান্ডেল লাইট?
এগুলো হচ্ছে না, এগুলো হচ্ছে ব্রাশ হোল্ডার, ব্রাশ হোল্ডার
ও সরি সরি, এগুলো হচ্ছে ব্রাশ হোল্ডার। দেখেন,
ডবল আছে, এগুলো হচ্ছে ডবল, আর এগুলো হচ্ছে সিঙ্গেল।
এগুলো হচ্ছে ডাবল ব্রাশ হোল্ডার, আর এগুলো হচ্ছে সিঙ্গেল।
জি, সিঙ্গেল। এগুলো হচ্ছে সব পিস।
ও, ভিতরেও তো হিউজ অনেক আছে, দেখতে পাচ্ছেন।
জি, ভিতরে অনেকগুলো আছে।
আচ্ছা, এগুলো হচ্ছে লিকুইড বক্স নাকি?
জি, লিকুইড
লিকুইড বক্সের প্রাইস শুরু কত থেকে?
লিকুইড বক্স প্রাইস আপনার 150 থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইসের আছে।
আচ্ছা আচ্ছা, মানে 150 টাকায় লিকুইড বক্স পাওয়া যায় এখানে।
জি, পাওয়া যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি। এরপরে আছে হলো এখানে এগুলো কি পেপার হোল্ডার, দেখতে পাচ্ছেন।
পেপার হোল্ডার। জি
এগুলো হলো টিস্যু বক্স।
জি, টিস্যু বক্স, টিস্যু বক্স 190 টাকা থেকে শুরু করে আপনার বিভিন্ন প্রাইসের আছে।
টিস্যু বক্সের স্টার্টিং প্রাইস কত? 90 টাকায় টিস্যু বক্স পাওয়া যায়।
জি
আচ্ছা, ওকে, এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক টিস্যু বক্স আছে। এখানে একটা শাওয়ার আছে, দেখতে পাচ্ছেন অনেক আইটেম আছে। এগুলো হচ্ছে আপনার স্টোন বেসিন নাকি?
জি, স্টোন বেসিন, এটা হচ্ছে ক্যাবিনেট বেসিন।
এটা হচ্ছে ক্যাবিনেট বেসিন, দেখতে পাচ্ছেন। ওকে, অনেক ক্যাবিনেট বেসিন আছে। 7500 টাকায় কিন্তু ক্যাবিনেট বেসিন পাওয়া যায়, স্টার্টিং প্রাইস ওনাদের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের বেসিন রয়েছে।
জি,
ওকে, এরপর এখানে দেখেন আপনার কমোড রয়েছে। এটা কি ভাই?
এটাও বেসিন।
এটাও বেসিন?
জি, এটাও বেসিন।
আচ্ছা আচ্ছা, এটা কি তামার?
জি, তামা, এটা তামা, পুরোটাই তামার।
পুরোটা তামার? আচ্ছা, পুরোটা তামার বেসিন কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা ক্যাবিনেট বেসিন, উপরে টপ দেওয়া আছে, এটার সাথে কিন্তু এলইডি মিরর সহ, খুবই সুন্দর।
এটার সাথে মিরর আছে, এলইডি মিরর।
আপনাদের এখানে সিঙ্ক নাই ভাই?
সিঙ্ক আছে।
সিঙ্কের স্টার্টিং প্রাইস কত?
সিঙ্কের আপনার 700 টাকা শুরু করে বিভিন্ন রেটের, বিভিন্ন সাইজের বিভিন্ন ইয়ে আছে।
হুম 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 ওকে, এটা কি সিঙ্ক?
এটা সিঙ্ক।
আচ্ছা আচ্ছা, এটা জং মরিচা ধরার তো কোনো সম্ভাবনা নাই।
না না, জঙ্গল ধরবে না এগুলো।
আচ্ছা আচ্ছা, এই সিঙ্ক গুলো কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 1450 থেকে শুরু করে, 1450 এটা।
আচ্ছা আচ্ছা, এটা উঁচা করে ধরেন, বোঝা যাচ্ছে না, এই সাইড এভাবে ধরেন।
জি,
হ্যাঁ, এগুলো কত করে?
1450 এটা।
1450।
জি,
আপনি স্টার্টিং প্রাইস কত?
স্টার্টিং প্রাইস 700 থেকে শুরু করে, 700 থেকে।
মানে 700 টাকায় সিঙ্ক পাওয়া যায়।
জি, পাওয়া যাবে
আচ্ছা আচ্ছা, মাত্র 700 টাকায় সিঙ্ক পাওয়া যায়। এটার প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা, বিভিন্ন প্রাইজের আছে।
250।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ইলেকট্রিক সিঙ্ক নাকি? দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ম্যাগনেটিক সিঙ্ক, অবশ্যই ইনজুরি থাকবে।
এটা ইলেকট্রিক না, এটা হচ্ছে ম্যাগনেটিক। জি, এটা আপনার মানে আপনার এখানে লাইটিং জ্বলবে, লাইটিং হবে।
মানে সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটির সিঙ্ক হচ্ছে এটা। এটার মধ্যে সবকিছু আপনি করতে পারবেন, দেখতে পাচ্ছেন সবকিছু করতে পারবেন এক সিঙ্কের মধ্যে।
এটা নিলে জাস্ট বসা দিবে, আর কিছু করতে হবে না।
জাস্ট বসায় দিবেন, বাদ বাকি দেখেন এটা হচ্ছে লিকুইড বক্স, এটা দিয়ে আপনি লিকুইড আসবে। এটা হচ্ছে আপনার গ্লাস ক্লিনার।
গ্লাস ক্লিনার,
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কাজ আছে কিন্তু।
এটা আবার সামনে দিয়ে এইভাবে টানা যাবে।
হ্যাঁ, এটার মধ্যে আপনি সবজি ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন। আর বিভিন্ন প্রাইজের আছে। আমি আবারও বললাম, হ্যাঁ, ওনাদের এখানে সিঙ্কের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, সর্বোচ্চ প্রাইস আছে কত?
এটা আবার এটা ফিল্টার আছে 700 থেকে 30,000 টাকা আছে।
30,000 টাকা পর্যন্ত আপনার এখানে সিঙ্ক পাওয়া যায়। ওকে, এরপর যদি আমি দেখাই, দেখেন এখানে এগুলো কি
এগুলো হচ্ছে রেক টাওয়ারেল বলে, ডবল।
র্যাক টাওয়ার, এগুলো হচ্ছে কল, ফোল্ডিং হবে, এগুলো হচ্ছে কল, এগুলো হচ্ছে hand shower, single hand shower লাগলে নিতে পারবেন।
এগুলো হচ্ছে হোল্ডিং হবে। জি, hand shower.
এগুলো হচ্ছে সাবানদানি নাকি? দেখতে পাচ্ছেন সাবানদানি।
জি, সামনে
ওকে, আর এটা হচ্ছে আপনার সিঙ্ক, এগুলো sink, Sorry এগুলো হচ্ছে কিচেন হুড, আর এগুলো সব হচ্ছে মিরর।
kitchen hood, kitchen hood.
বিভিন্ন প্রাইজের কিন্তু মিরর এখানে আছে। হ্যাঁ, যাদের যাদের মিরর লাগবে আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। ওকে, তো বুঝতে পেরেছি। তো মোটামুটি সব আইটেমই দেখালেন, দেখাতে গেলে সারাদিন দেখা শেষ করতে পারবেন না।
জি জি,
এখন যে বিষয়টা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে এখানে যিনি বসা আছেন ক্যাশে, ইনি হচ্ছেন প্রতিষ্ঠানের ওনার।
উনি হচ্ছে আমাদের মূল বস, প্রতিষ্ঠানের মালিক।
আপনার সরাসরি এখন ওনার সাথে কথা বলি নাকি?
জি জি,
ভিউয়ার্স, আমরা এখন কথা বলবো আয়শা এন্টারপ্রাইজের যিনি ওনার, ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আমি আপনার পুরো প্রতিষ্ঠান ভিজিট করে দেখলাম, আপনার প্রতিষ্ঠানে স্যানিটারির যাবতীয় মালামাল এখানে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, অর্থাৎ পাইকারি দামে পাওয়া যায়।
জি জি,
ব্যাপার হচ্ছে আমার অনেক ভিউয়ার্স আছে যারা দেশের বাহিরে এবং দেশ থেকে আমাদের ভিডিওগুলো দেখে তারা পণ্য কেনাকাটা করেন। তো তারা আমাকে অনেকে মেসেজ এবং কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করেছে যে যেখানে রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট পাওয়া যাবে এবং বিশ্বস্ত, ওই ধরনের একটা প্রতিষ্ঠানের সন্ধান দেওয়ার জন্য। তো যেহেতু ঢাকাতেও আপনাদের একটা প্রতিষ্ঠান আছে, আমি ওখানে গিয়েছিলাম, ভিজিট করে দেখেছি। তো ওই সুবাদে চট্টগ্রাম জুবলি রোডে যে আপনার প্রতিষ্ঠান, এখানে আসলাম। তো আপনার এখান থেকে পণ্য কেনাকাটায় আমার ভিউয়ার্সরা আসলে কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে আমাকে একটু এ বিষয়ে বলবেন।
আমাদের সুবিধা হচ্ছে যে আমরা ডাইরেক্ট সরাসরি মাল ইম্পোর্ট করে থাকি, চায়না থেকে ইম্পোর্ট করি এবং আমাদের মাল প্রথমে চিটাগাংয়ে আমাদের শোরুমে আনি এবং আমাদের বেশিরভাগ মাল ঢাকাতে আমরা এই শোরুমে চলে যাই।
চায়না থেকে চলে যায়, রাইট?
ওইখানেও আমাদের যথেষ্ট আছে, কালেকশন আছে, ভালো উন্নত মানের মাল এখানে আমরা পাইকারি এবং হোলসেল দুটোটাই আমরা সেল করি। এবং আমাদের জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে আমাদের মাল দেখে মানে চাহিদা যদি আমাদের মানে মাল পছন্দ হয় তাহলে আমরা এই সুযোগ পেলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা মাল সারা বাংলাদেশে মাল আমরা পৌঁছে দিতে পারবো।
সারা বাংলাদেশে পাঠান। অনেক প্রবাসী ভাই আছে দেশের বাহির থেকেই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট কেনাকাটা করে।
অনেক জি জি
তো আপনার এখান থেকে যদি কোনো প্রবাসী ভাই কেনাকাটা করে তার জন্য কি সুবিধা আছে?
করে জি। তার জন্য সুবিধা হচ্ছে কি, আমাদের মাল পছন্দ হইলে আমরা আমাদের কিছু অ্যাডভান্স দিলে আমরা মাল সরাসরি ওদের কাছে কুরিয়ার সার্ভিসের মধ্যে পৌঁছে দিতে পারবো এবং বাকিটা ওইখান থেকে শোধ করে মাল ডেলিভারি নিতে পারবে। এটার সুবিধা আর কি।
ডেলিভারি নিতে পারবে। আর পণ্যের দামের ক্ষেত্রে
দামের ক্ষেত্রে আমরা অনেক মানে মানে ইয়া দিব, ছাড় দিব, যতটুকু পারছেন
সে যদি চায় যে আমি 10টা দোকান ঘুরে আপনার এখানে আসবো,
আমাদের পুরো মার্কেট যাচাই করে আমাদের থেকে মাল নিতে পারবে। এটা একটা মানে সুযোগ দিব আমরা, কোনো অসুবিধা নেই।
এই যে ইম্পেরিয়াল যে ব্র্যান্ড, এই ব্র্যান্ডটা কাদের?
জি জি, এবার আমাদের নিজস্ব ব্র্যান্ড, আমরা নিজের।
পুরো বাংলাদেশে যে ইম্পেরিয়াল দেখি, এটা কি আপনাদেরই?
জি জি জি, আমাদের ব্র্যান্ড, জি আমাদের নিজস্ব ব্র্যান্ড,
এটা আপনাদের নিজস্ব ব্র্যান্ড? আচ্ছা, এই নামে চায়নার ফ্যাক্টরি থেকে পণ্য তৈরি করে বাংলাদেশে এনে সেল করেন।
বাংলাদেশে দিয়ে আসি আর কি।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনাদের এখানে অ্যাড্রেসটা একটু বলে দেন, কিভাবে সহজে আসবে।
আমাদের এখানে আসবে যে ইয়া থেকে নিউ মার্কেট, আমাদের নিউ মার্কেট থেকে এখানে মানে new market থেকে আসলে অথবা এই জিসির মধ্যে থেকে আসতে পারবে, অথবা এই এটা আমাদের জুবলি রোড গিয়ে আর কি, মানে এখানে নিউ মার্কেট থেকে 20 টাকা
Chattogram new market, জুবলি রোড. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সহজ কথায় হলো আপনার প্রথমে আপনার চট্টগ্রাম জিএসসি মোড় থেকে আপনি যে কাউকে বললেই হবে যে আমি এনায়েত বাজার মোড় যাব,
এখানে এখানে মোড় আসে আয়শা এন্টারপ্রাইজ, জুবলি রোড, এনায়েত বাজার মোড় বললে সবাই মানে ইয়া করে ইয়া চিনবে আর কি।
কল দিলে আপনার রিসিভ করে নিয়ে আসবে, চিনে দিবে। ঠিক আছে, ওকে।
এনায়েত বাজার মোড় আসলে হয়ে যাবে।
আপনাদের কোনো বন্ধের দিন আছে?
শুক্রবারে বন্ধ থাকে, বাকি দিন সপ্তাহে 6 দিন খোলা থাকে।
বাকি সপ্তাহে 6 দিন খোলা থাকে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, আপনারা যারা এই স্যানিটারি আইটেমগুলো নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে আয়শা এন্টারপ্রাইজের নাম্বারটি স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে চলে আসবেন।
জি জি জি।
যারা তখন সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।